চিন্তা করেন একবার, ভূমিকম্প হয়ে অনেক লোক মারা গেল। আজকের কথা এটা, আজকে জুম্মার দিন, তারা সকালবেলায় যখন জব করতে যাচ্ছিল 6টার সময়, তখন কি তারা জানতো আজকে আমার মৌত হবে ফ্যাক্টরিতে গেলে? বলেন আমারে, কেউ জানতো না। কিন্তু দেখেন হঠাৎ মৃত্যুর সামনে এসে গেল। কিন্তু এই সব অবস্থায় যার পরে ধৈর্য ধারণ করলে যিনি খুশি হয়ে যাবেন তিনি কে? একটু আগে আমি ফেসবুকে দেখে আসলাম, ঢাকা গাজীপুরের ভিতরে ভূমিকম্প হয়ে অনেক আপনার বিল্ডিং পর্যন্ত ভেঙে গেছে। কি হয়েছে? ভূমিকম্প হয়েছে। আজকে জুম্মার দিন, কোন দিন বলেন? জুম্মার দিন। আমার এক ফ্রেন্ড, আমি যখন ঢাকাতে চাকরি করতাম একসাথে, সে দেখলাম ফেসবুকে লাইভ দিয়েছে আপনার ঢাকা গাজীপুরের ডেনিম ফ্যাক্টরি, যেখানে সুতা তৈরি হয়, ডেনিম মিল ইন্ডাস্ট্রি। এখানে অনেক শ্রমিক কাজ করে, বেশি হচ্ছে মেয়ে মানুষ, যাদের স্বামী নাই, যাদের অভিভাবক নাই, এমন অনেক মা বোন, অনেক মেয়েরা সেখানে জব করে, কি করে, চাকরি করে। আমি একটু আগে দেখে আসলাম, আহারে ফেসবুকে লিখেছে আপনার ডেনিম একটা মিল, আপনার সেখানে ভূমিকম্পে ভূমিধস হয়ে বিল্ডিং ভেঙে হাজার হাজার শ্রোতা, হাজার হাজার শ্রমিক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। সকালবেলায় মনে রাখবেন, যারা বিশেষ করে ইন্ডাস্ট্রিতে জব করে, আমি সেখানে জব করেছি, আমি চাকরি করতাম, ইঞ্জিনিয়ার ছিলাম, আমি দেখেছি বিশেষ করে 3 শিফট ডিউটি সেখানে চালু আছে, A shift, B shift, C shift. যারা এ শিফটে জব করে তারা সকাল আপনার বিশেষ করে 6টার সময় প্রবেশ করে, আবার 2টার সময় বের হয়ে যায়, 2টার সময় আরেক গ্রুপ প্রবেশ করে, ইন করে, আবার 6টার সময় তার বা 10টার সময় তাদের চাকরি শেষ হয়ে যায়, টাইম শেষ হয়ে যায়, আবার এক গ্রুপ 10টার সময় রাত প্রবেশ করে, সারা রাত ডিউটি করে, সকালবেলায় 6টার সময় সারা রাত ঘুমাতে পারে না, শুধু আর্থিক সংকটের কারণে, আর্থিক সংকটের কারণে, আর্থিক উপার্জনের কারণে সারা রাত আপনার জেগে তারা কিন্তু কাজ করে। অধিকাংশ মেয়ে মানুষ, কি মানুষ, অধিকাংশ নারীরা যখন ঈদের সময় আসে, আহারে দুঃখ লাগে বলতে গেলে, ঈদের সময় যখন আসে, আপনার ঈদের সময় 5 দিন 7 দিন ছাদে তাদেরকে ছুটি দিবে, যার কারণে ঈদের আগে তাদেরকে অতিরিক্ত এক্সট্রা ডিউটি করে, এক্সট্রা টাইম যেটা বলা হয়। সকালে আহারে দেখলাম সকালবেলায় অনেক গ্রুপ আছে 6টার সময় ঢুকেছে, আবার 5টার সময় তারা বের হওয়ার কথা, কিন্তু বের হয় নাই। আপনার রাত 10টার সময় বের হবে, তাও বের হয় নাই, রাত 3টার সময় তাদেরকে ছুটি দিয়েছে।
সকালবেলায় ঢুকেছে, রাত 3টার সময় তাদেরকে ছুটি দিয়েছে। এই সব টাইমটা তারা জব করেছে, চাকরি করল। রাত 3টার সময় এসে কোন রকম ঘুমাতে পারে নাই, আবার আপনার কোন রকম খাবারটা রান্না করে আবার সকালে গোসল করে 6টার সময় আপনার অফিসে ইন করতে হবে, দেরি হলে ঢুকতে দেবে, ঢুকতে দেবে না। চিন্তা করেন একবার, ভূমিকম্প হয়ে অনেক লোক মারা গেল। আজকের কথা এটা, আজকে জুম্মার দিন, তারা সকালবেলায় যখন জব করতে যাচ্ছিল 6টার সময়, তখন কি তারা জানতো আজকে আমার মৌত হবে ফ্যাক্টরিতে গেলে? বলেন আমারে, কেউ জানতো না। কিন্তু দেখেন হঠাৎ মৃত্যুর সামনে এসে গেল। কিন্তু এই সব অবস্থায় যার পরে ধৈর্য ধারণ করলে যিনি খুশি হয়ে যাবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ। এক নম্বর হলো তিনি আমাদেরকে ভয় দিবেন, দুই নম্বর তিনি ক্ষুধা দিবেন। কি দেবেন? খাবার বন্ধ হয়ে যাবেন। কিন্তু আমাদের জামানায় আমরা দেখেছি, আমরা কিন্তু একদিন দুই দিন, এরপরে 3 দিন পর্যন্ত আমরা যদি না খেয়ে থাকি আমরা বাঁচি না, অবস্থা এমন। আহারে সাহাবীরা তারা না খেয়ে পেটে পাথর বেঁধেছে, এরপরে 7 দিন পর্যন্ত আমার বিশ্বনবীর চুলায় আগুন পর্যন্ত জ্বলে নাই, তারপরও তারা এক সেকেন্ডের জন্য যাকে ভুলে নাই তিনি কে? আজকে আমরা এক ওয়াক্ত দুই ওয়াক্ত খাবার না খেলে আমরা কিন্তু কি হয়, ইমানটা দুর্বল হয়ে যায়। কিন্তু আল্লাহ বললেন বিশাইইম মিনাল খাউফ ওয়াল জুই, তোমাকে ক্ষুধা দেব আমি। খাবার খেতে মনে চাইবে, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করবে, তারপরে তুমি খাবার পাবে না। কিন্তু এই অবস্থায় যার পরে ধৈর্য ধারণ করলে যিনি খুশি হবেন তিনি কে? বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল। এরপরে ফসলাদি, অনেক সিম মিনাল আমওয়াল, ভালো সন্তান যেটা আছে, ভালো ফসল যেটা আছে সেটাও তিনি নষ্ট করে দিতে পারেন কি পারেন না বলেন? সন্তান যেটা দেখতে সুন্দর সুশ্রীয়, আপনার সেই সন্তানটাকে নিয়ে নিতে পারে, কিন্তু সন্তানের মালিক যিনি তিনি কে? আপনার আমার মালিক কে? সবার মালিক কে? সবার মালিক তিনি। আপনাকেও নিতে পারে, আমাকেও পারে, আমাদের সন্তানদেরকেও তিনি নিয়ে নিতে পারেন, কিছু করার নাই। আছে? আপনি ইচ্ছা করলে বাঁচতে পারবেন। আপনি ইচ্ছা করলে এখন আসমানে অতিরিক্ত মেঘ বৃষ্টি হয়ে আজকে মনে করেন সব ধান যাদের মাঠে কাটা আছে সব আল্লাহ শেষ করে দেবেন, কেউ ঠেকাতে পারবেন? ক্ষমতা আছে আপনার?
কিন্তু আপনি তো চিন্তা করেছেন এবার ধান বেচবো, অনেক টাকা হবে নাকি? কিন্তু এই চিন্তার এক নিমিষে সব কিছু বিসর্জন দিয়ে যিনি শেষ করতে পারেন তিনি কে? তিনি দেন নাই। তিনি কি না করেন নাই? তিনি দেন নাই। আমরা তার নাফরমানি করি, তারপর তিনি আমাদের পরে তার রহমতের ছায়া, তার রহমতের ছায়া, তার রহমতের ছায়া আমাদের পরে ঢেলে দিয়েছে। সুবহানাল্লাহ।